ভাই আমাদের টি শার্টে যেহেতু ৮০ টাকা, মাত্র ৮০, ৯০, ১০০, ১১০-এর মধ্যে হিউজ পরিমাণে প্রোডাক্ট পাচ্ছেন ভাইয়া। জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে। দেখেন ভাইয়া কত মানে স্টাইলের, এক একটা স্টাইলের সাথে আরেক একটা স্টাইল কিন্তু ভাইয়া মানে মিলবে না, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমার হচ্ছে ফ্যাক্টরিতে হচ্ছে 2000, 3000, 4000, 5000 পিস স্টক করে রাখা আছে। অতএব যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন খুব কম পুঁজিতে, তারা সরাসরি আমাদের সাথে চলে আসতে পারেন আমাদের অফিসে বা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা উত্তরা ১১ নম্বর সেক্টর 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। ভাই যেহেতু স্যাম্পল রুমটা দেখেছেন, দেখেন ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন। সব প্রোডাক্ট এভাবে রেশিও করে, সাইজ রেশিও, কালার রেশিও এভাবে বান্ডেল করা আছে, ব্লিস্টার করা আছে। অথবা আপনারা স্যাম্পল রুমে স্যাম্পল দেখবেন, এখানে এসে আপনাদেরকে এভাবে প্রোডাক্ট দেবো। হ্যাঁ, ১২ পিস ২৪ পিস করে ব্লিস্টার করা আছে। এক একটা স্টাইল দেখে দেখাচ্ছে আপনার এরকম কালার ওয়াইজ রেশিও করে আপনার ১২ পিস ২৪ পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো ভাই দেখেন আমার হচ্ছে কিছুক্ষণ আগেই হচ্ছে কিন্তু আমার ফ্যাক্টরি থেকে এসেছে। এছাড়াও ভাই আমরা শিপমেন্ট যেহেতু করি, হ্যাঁ আমরা দেশের বাইরেও ৪৮টা দেশে শিপমেন্ট করে থাকি। শিপমেন্টের প্রোডাক্টও রেডি হচ্ছে ভাই, এগুলো সব শিপমেন্টের জন্য যাচ্ছে। সৌদি, কাতার, মালয়েশিয়া যারা হচ্ছে কপি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা হচ্ছে দেখতে পারেন। দেখেন ভাই এই যে এগুলো সব কিন্তু শিপমেন্টের জন্য রেডি হয়েছে। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। দেখেন ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট হচ্ছে আমরা হিউজ এখানে স্টক করে রেখেছি। সেই ক্ষেত্রে আপনাদের যাদের বিগ কোয়ান্টিটি লাগবে তারা হচ্ছে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো রেডি করা হচ্ছে, সব রেশিও করে একদম সুন্দর সুন্দর করে এভাবে রেশিও করে প্রোডাক্ট হচ্ছে রাখা হবে। আপনারা আসবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন। শুধু এক পিস করে যে স্যাম্পল দেখাইছি, স্টকে যে প্রোডাক্ট নাই সেটা কিন্তু না। দেখেন ভাই কত প্রোডাক্ট, স্টাইপের, সলিডের, আপনার প্রিন্টের, ল্যাকড়া, কোনো মানে সব ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের অফিসে আসলে পেয়ে যাবেন। তো ভাই যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন কম পুঁজিতে, তারা হচ্ছে আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে পারেন বা অফিসে চলে আসতে পারেন। আপনারা আমাদের একটা হাউসের মধ্যে ম্যানসের, বয়েসের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে। আমরাই শুধু দিচ্ছি হচ্ছে এত কম প্রাইসের মধ্যে। হচ্ছে T shirt, polo, denim pant, বাচ্চাদের প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্টই পাচ্ছেন। আমাদের হচ্ছে স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে টি শার্ট মাত্র ৮০ টাকা থেকে শুরু করে ১১০, ১২০, ১২৫-এর মধ্যে আপনার হিউজ পরিমাণে টি শার্ট পাবেন। পোলো শুরু হয়েছে অনলি ১১০ টাকা, ১২০, ১৩০, ১৪০-এর মধ্যে আপনার হিউজ পরিমাণে প্রোডাক্ট পাচ্ছেন। এছাড়াও আমাদের ডেনিম প্যান্টের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে ৩২০ টাকা থেকে শুরু করে। অতএব যারা হচ্ছে খুব কম পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। অফিস অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, উত্তরা ১১ নম্বর সেক্টর, ২-এর বি নাম্বার রোড, ৮-এর এ নাম্বার হাউস। সপ্তাহে ৭ দিনই অফিস ওপেন থাকে। অফিস টাইমটা সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬:৩০। তো ভাইয়া অফার প্রাইস দিয়ে আমরা শুরু করছি, যেহেতু ভাইয়ারা বিজনেস করতে চাচ্ছে, মাত্র ৮০ টাকা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি টি শার্ট।
মাত্র ৮০ টাকা।
মাত্র ৮০ টাকার মধ্যে ভাইয়া এরকম প্রিন্টেড টি শার্টগুলো পাবেন। এগুলো হচ্ছে আপনার প্রিন্ট থাকবে, ৮-10টা প্রিন্ট মিক্সড আছে, হ্যাঁ সাইজ আছে, কালার আছে, ৮-10টা করে কালার আছে। জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে, বাকি প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন নাম্বারে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের জাস্ট এক পিস করে স্যাম্পল ভাই। এই প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু আপনারা পাচ্ছেন অনলি 80 টাকা, অনলি 80 টাকার মধ্যে।
মাত্র ৮০ টাকা।
দেখা যাচ্ছে কি কোনো ভাই একদম বিজনেস শুরু করতে চাচ্ছে, তারা এই প্রোডাক্টটা মাত্র 24 পিস নিয়ে কিন্তু ভাইয়া বিজনেস করতে পারবে।
আচ্ছা,
আর যারা অফিসে আসতে পারবে না তারাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবে। এই প্রোডাক্টগুলো পাবে অনলি 80 টাকা। দেখেন ভাই এইভাবে ডিটেলস লেখা থাকে, সুন্দরভাবে প্রিন্ট করা আছে, সেক্ষেত্রে কাস্টমার আসবে, প্রোডাক্ট দেখবে, পছন্দ করে নিয়ে চলে যাবে।
৮০ টাকা।
হ্যাঁ, কোনো ধরনের সমস্যা নাই একদম ভাইয়া।
ওকে আপু।
এরকম প্রোডাক্ট সব, এগুলো সব পাচ্ছেন মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা করে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে।
স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিব।
এবং ৮০ টাকার মধ্যে তো কোয়ান্টিটি প্রচুর রয়েছে।
অনেক কোয়ান্টিটি আছে ভাইয়া, 5000, 8000, 10,000 পিস, মানে যত কোয়ান্টিটি লাগে সব কোয়ান্টিটি আপনারা দিতে পারবো।
ওকে,
এই প্রোডাক্টগুলো ভাইয়া পাচ্ছেন অনলি ভাইয়ার অফার যেহেতু বলেছি সেই ক্ষেত্রে দেখেন 95 টাকা ছিল, এখন আপনারা পাবেন অনলি 90 টাকার মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, সাইজ আছে, কালার আছে, তিনটা করে সাইজ এম এল এক্স এর কালার আছে, 8-10টা এগুলো হচ্ছে মিক্স থাকবে। হ্যাঁ, সো আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন ভাই।
আচ্ছা,
আমি জাস্ট টাইপের আরও কিছু প্রোডাক্ট দেখাই।
ওকে
এই যে এই প্রোডাক্টগুলো দেখেন ভাইয়া, এগুলো থাকবে কিন্তু এর সাথে। হ্যাঁ, অনেক এই প্রোডাক্টটা আমার হাউসে হচ্ছে 15,000 স্টক করা আছে, অতএব যাদের বিগ কোয়ান্টিটি লাগবে তারাও কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে,
এছাড়াও ভাই চায়নার মধ্যে 90 টাকার মধ্যে এই টি শার্টটা পাবেন অনলি 90 টাকা।
৯০ টাকা। ওকে
অতএব যারা খুবই কমভাবে বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের হাউসে চলে আসতে পারেন বা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন।
ওকে
একদম সলিডের মধ্যে এগুলো পাবেন আপনারা, তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, কালার আছে 8-10টা করে কালার আছে, এইগুলো আপনারা পাচ্ছেন অনলি 90 টাকার মধ্যে।
ওকে,
হ্যাঁ, আমি 100 টাকার মধ্যে এখন আসি না ভাইয়া। এই অনেক ধরনের প্রোডাক্ট, এই যে এগুলো আপনারা পাবেন অনলি 90 টাকা, অনলি 90 টাকা করে পাবেন আপনারা এই ধরনের টি শার্টগুলো, সাইজ থাকবে, কালার থাকবে। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন ভাইয়া প্রিন্টের মধ্যে অনলি 100 টাকার মধ্যে, একদম শুধু 100 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
১০০ টাকা,
এই যে ভাইয়া দেখেন এখানে 100 টাকা 110-এর মধ্যে এখানেই আমার 150 থেকে 200 প্লাস শুধু স্যাম্পল রাখা আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, 100 110-এর মধ্যে ভাই এখানে হিউজ পরিমাণে শুধু এক পিস করে স্যাম্পল, বাকি প্রোডাক্ট কিন্তু ভাই আমার গোডাউনে।
মানে ১০০ টাকা ১১০ টাকার মধ্যে। আচ্ছা
আমি জাস্ট এক পিস করে স্যাম্পলগুলো দেখাই, কি সুন্দর সুন্দর প্রিন্ট প্রত্যেকটা প্রোডাক্টে ভাই এরকম ছোট লোগো আপনারা পাবেন। আবার হচ্ছে একদম এই যে এরকম ছোট লোগো টাইপসে একদম সলিডের মধ্যে ছোট লোগো চাচ্ছেন যারা, তারা নিতে পারেন। আবার এরকম চেস্ট প্রিন্টও থাকবে প্রত্যেকটাতে কিন্তু ভাইয়া তিনটা করে সাইজ আছে, 6-7টা করে আপনার কালার আছে, খুবই সুন্দর সুন্দর ভাই এই প্রোডাক্টগুলো আপনারা অনলি 110-এর মধ্যে পাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, আমি যেহেতু বলেছি যে এই সাইডের রোতে আপনারা 180, 90, 110-এর মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
১১০ টাকা, মানে শুধু ৮০, শুধু ৯০, 100, 110।
জি, 100, 110-এর মধ্যে আপনারা এই সাইডে প্রোডাক্টগুলো পাবেন। অতএব যারা একদমই দেখাচ্ছে কি হোলসেলার, তাদের ক্ষেত্রে জাস্ট খালি আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি, হ্যাঁ, ডিটেলসে প্রাইসগুলো বলছে না, যেহেতু ভাইয়ারা বিজনেস করে সেক্ষেত্রে একটু প্রবলেম হয়।
ওকে
আপনারা ডিটেলস জানার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ডিরেক্ট অফিসেও চলে আসতে পারেন। অফিস অ্যাড্রেসটা উত্তর 11 নম্বর সেক্টর 2-এর B number road, 8-এর এ নাম্বার হাউস। এছাড়াও কিন্তু ভাই আমাদের চায়না প্রোডাক্টও আছে, একদম চায়নার মধ্যে এরকম জার্সি ফেব্রিকগুলো পেয়ে যাবেন, এগুলো তো কালার আছে।
ওকে,
ডিটেলস জানার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি চায়নাগুলো দেখাই দিই, এই যে এগুলো সব চায়না ফ্যাব্রিকের মধ্যে থাকবে, খুবই সুন্দর সুন্দর একদম প্রিন্ট আছে, একটা প্রিন্টের সাথে ভাই কিন্তু আরেকটা প্রিন্ট একদমই হচ্ছে, এটা কন্ট্রাস্টের মধ্যে পাবেন। হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে এই টাইপসে আরো কয়েকটা কালার আছে, এই যে কালার জার্সি ফেব্রিকের মধ্যে।
আচ্ছা
অর্থাৎ যারা এগুলো নিতে চাচ্ছেন তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম প্রাইসের পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্টও আছে, যেগুলোর সাথে আপনারা বক্স পাচ্ছেন 100% রেশিও করা। দেখা যাচ্ছে যাদের শোরুমে বা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, ভালো প্রোডাক্ট দিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। যেমন এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা আছে, আবার হচ্ছে অ্যাপ্লিক করা আছে। হ্যাঁ, টুইল টেপ দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে সাইজ আছে, M, L, XL, 2XL plus. এগুলোর সাথে কিন্তু আমরা বক্সও দিচ্ছি একদম ফ্রিতে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক পিস করে আপনারা বক্স পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ভাই, এই যে খুবই সুন্দর এমব্রয়ডারি করা কালার আছে, এগুলো আপনি সবগুলো প্রোডাক্টে 7-8টা করে কালার আছে, 4টা করে সাইজ আছে, এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, এরকম হাইডেন্সি প্রিন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। অর্থাৎ যাদের ভালো প্রোডাক্ট একদম চাই যে হচ্ছে আপু আমি বিজনেস শুরু করতে চাচ্ছি খুব ভালো মানের প্রোডাক্ট দিয়ে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু হচ্ছে আমাদের এখানে কালেকশনগুলো আছে, একদম ইউনিক টাইপস ভাই। দেখেন খুবই সুন্দর, একদম হাইডেন্সি প্রিন্ট করা, এমব্রয়ডারির মধ্যে পাচ্ছেন, এরকম এমব্রয়ডারির মধ্যে থাকবে, একটার সাথে আরেকটা প্রিন্ট ভাই মিল হবে না। দেখেন খুবই সুন্দর একদম চমৎকার। এগুলোর সাথে কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বক্স আছে। হ্যাঁ, তো আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। জাস্ট আমি এক পিস করে স্যাম্পল, কিন্তু ভাই টি শার্টের পাশাপাশি যেহেতু বলেছি পোলো কালেকশনও আছে, সো আমি পোলো কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
বলেন।
ভাই দেখেন আমাদের এখানে টি শার্টের পাশাপাশি পোলো কালেকশনও আছে, মাত্র 110 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আপনারা আমাদের এখানে পোলো পাচ্ছেন। হ্যাঁ, আমি জাস্ট এক পিস করে স্যাম্পলগুলো দেখাচ্ছি। একদম ভাইয়া হচ্ছে আমাদের যে অফারের প্রাইজে আপনারা পাবেন 110 টাকার মধ্যে। থামেন এক মিনিট ভাইয়া। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো ভাই, এই পোলোগুলো আপনারা পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে মাত্র 110 টাকা করে, অনলি 110। কালার আছে, সাইজ আছে। হ্যাঁ, আর এরকম হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন অনলি 145 টাকার মধ্যে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আর এছাড়াও ভাই আমাদের কিন্তু চায়না পকেট পোলো আছে, দেখেন এই যে এগুলো কিন্তু সব পকেট। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা এগুলো 140 টাকা করে এগুলো পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 145 টাকা করেছিল, এখন অফারে আপনারা 140 করে দিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টের ভাইয়া সাইজ আছে, কালার আছে, দেখেন হিউজ পরিমাণে কালার আছে, জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা।
হিউজ পরিমাণে কালার আছে। অতএব যারা অফিসে আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাইয়া, বিভিন্ন ব্র্যান্ডের, মানে আর আমরা শুধুমাত্র হোলসেল করি, হ্যাঁ, কোনো প্রকারের খুচরা নক করি না। আমাদের খুচরার জন্য দয়া করে কেউ নক করবেন না। আর হচ্ছে আপনারা অফিসে যদি আসতে যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। যারা বিগ কোয়ান্টিটি নিয়ে কাজ করতে চায়, দেখা যাচ্ছে শিপমেন্ট করে, বায়ার নিয়ে কাজ করে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সেক্ষেত্রে আমরা বিগ কোয়ান্টিটি লাইক হচ্ছে 20,000, 30,000, 50,000 পিসও প্রোডাক্ট যদি কারো লাগে সেক্ষেত্রে আমরা হচ্ছে দিতে পারি। হ্যাঁ, কিছু টাইম দিলে আমরা হচ্ছে মেক করে দিতে পারবো। এছাড়াও যাদের নিজস্ব লোগো দিয়ে আপনারা হচ্ছে প্রোডাক্ট বানিয়ে নিতে চান তারাও হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের যে সুন্দর সুন্দর দেখেন প্রোডাক্ট সবগুলো জাস্ট এক পিস করে এখানে স্যাম্পল রাখা আছে। ভালো কিছু হচ্ছে এক্সক্লুসিভ কিছু হচ্ছে পোলো আছে, তার মধ্যে এই পোলোটা আমি দেখাই। একদম এই পোলোটা ভার্সাচির মধ্যে আপনারা হচ্ছে টুইল টেপ করা আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। এটার সাথেও আপনারা বক্স পাবেন। হ্যাঁ, ডিটেলস জানার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন বা সরাসরি অফিসে চলে আসতে পারেন। এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাচ্ছেন, সবগুলো সাইজ আছে M L XL 2XL, 7-8টা করে কালার আছে। স্ট্রাইপের মধ্যে পাচ্ছেন, সলিডের মধ্যে পাচ্ছেন, এমব্রয়ডারির মধ্যে পাচ্ছেন, সব ধরনের প্রোডাক্ট। অতএব যে যে যেটা নিয়ে কাজ করতে চায় সেই প্রোডাক্টটা নিয়ে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা বলতে পারেন যে আপু ডিটেলস একটু বলবেন প্লিজ। প্রত্যেকটা প্রোডাক্টের জাস্ট এক পিস করে এখানে স্যাম্পল রাখা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ইউরোপিয়ান সাইজের পোলো, বড় সাইজ পোলো, এই যে এগুলো একদম সব ধরনের প্রোডাক্ট জাস্ট এক পিস করে আমরা স্যাম্পল রাখাচ্ছি। ভিডিও শেষে আমরা অবশ্যই আমাদের গোডাউনটা দেখিয়ে দেবো আমরা প্রোডাক্টটা কোথায় স্টক করে রাখি। অল ওভারের মধ্যেও আপনারা পাচ্ছেন, এরকম অল ওভারের মধ্যে খুব সুন্দর ফুল একদম অল ওভারের মধ্যে পোলো পাচ্ছেন। যারা যাবেন, যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ট্রাস্টের মধ্যেও পাচ্ছেন, এরকম স্টাইপের মধ্যেও পাচ্ছেন, হিউজ পরিমাণে প্রোডাক্ট ভাইয়া। হ্যাঁ, এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্রপ শোল্ডারও আছে, একদম ড্রপ শোল্ডার আছে ইউরোপিয়ান সাইজের, এশিয়ান মেজারমেন্টের সাইজ M L XL 2XL, এরকম প্রিন্টের খুবই সুন্দর সুন্দর একদম হাই জিএসএম। এগুলো জিএসএম আপনার 300 প্লাস জিএসএম আছে কিন্তু ভাই, এক একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট মিক্সড হবে না। এছাড়াও কিন্তু ভাই আমাদের একদম সলিডের মধ্যেও আছে, প্রিন্টের মধ্যেও আছে, সলিডের মধ্যেও আছে। অতএব যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে ইউরোপিয়ান সাইজের ড্রপ শোল্ডার। এছাড়াও কিন্তু ভাই আমাদের ডেনিম প্যান্টও আছে। ডেনিম প্যান্টের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে আমাদের অনলি 320 টাকা থেকে, অনলি 320 টাকা থেকে। বিভিন্ন ওয়াশের আছে, লি আছে, টমি আছে, বস আছে, আমেরিকান ইগল আছে, সো সব ব্র্যান্ডের আছে। যার যে ব্র্যান্ডটা লাগবে সে ব্র্যান্ডটা আপনারা হচ্ছে আমাদের কাছে নক করতে পারেন। হ্যাঁ, লাইট ওয়াশ আছে, এরকম ডিপ ওয়াশ আছে, সব ধরনের ওয়াশই আপনারা পাবেন। জাস্ট এক পিস করে এরকম করে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভাই গ্রাইন্ডিং করাও আছে। তো
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।